এই যে ইন্ডিয়া, আমরা একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন একটা দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের তারারে কয়দিন পরে পরে ডর দেখায়, কয় ফেস দিতাম না, মানে ফলাফলের খেলার মতো আর কি, খেলবি নি আর এইরকম আর কি, ফেস দিত না, রৌন দিত না, আমরা বিলে গরু দিত না, আমরা ফলাফলে গরু রৌন দিত না। এই বাংলাদেশে ক্ষমতায় যাইতে পারলে মানুষ রাস্তার মুড়ে বাচ্চাগুলারে দাঁড় করাই দেয়, নেতা আসবে, মন্ত্রী আসবে, এমপি আসবে, ছোট ছোট বাচ্চাগুলা রাস্তায় দাঁড়াইয়া দাঁড়ায় নিশান লারে, মাইয়া ফানগুলা রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া পতাকা লারে। এই লট লাড়তে লাড়তে তাইয়ে লইরা ফুইরা গেছে গা বেহুশ হইয়া, পানি টানি ডাইলা আবার খেলা করাই দিছে। নেতা আসবে দিনের দশটায়, আসছে বিকাল চারটায়। এই সারাটা দিন বাচ্চা কাচ্চা গুলারে দাঁড় করাই রাখলা। ভাই মনে রাখবা, কিয়ামতের ময়দানে তার জন্য জবাব দিতে হবে, ঠিক কিনা? কেরাই বুঝাবে, কে বুঝে? আমরা তো কথা কইতে আছি, আগেও তো কইছি, অহনও কইতে আছি, কথা শুনে না তো। যার যেমনি যদি কথা শুনতো তাহলে আজকে এই অবস্থা হয় না তো। কথা শুনতে হবে। আমি আপনার শত্রু না, আমি কোনো এখনো নির্বাচন করতাম আইছি না, আমার কথা বলতেই হবে, আপনারও কথা শুনতে হবে। আপনি কথা শুনলেই লাভ, না শুনলেই লস। লস আমি দেওয়া লাগবে না, আপনার আচরণে আপনি লস হবে, ঠিক কিনা কও? কথা শুনলে আপনার লাভ, না শুনলে আপনার লস। দেখেন না, এই যে ইন্ডিয়া, আমরা একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন একটা দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের তারারে কয়দিন পরে পরে ডর দেখায়, কয় ফেস দিতাম না, মানে ফলাফলের খেলার মতো আর কি, খেলবি নি আর এইরকম আর কি, ফেস দিত না, রৌন দিত না, আমরা বিলে গরু দিত না, আমরা ফলাফলে গরু রৌন দিত না, তো আপনি কি আর কুরবানি না দিয়ে থাম? তখন এই শিক্ষিত ফলাফলে ফার্ম খোলা শুরু করছে। ফার্ম খুললে আল্লাহর খাস ম্যাডাম এত অজ্ঞান অজ্ঞাইছে, জরিপে দেখা যায়, সমীক্ষায় দেখা যায় যে গরু কুরবানি দেওয়ার পরেও, আগে আমরা মনে করছি ইন্ডিয়ার গরু নাইলে বুঝে কুরবানি হাফ প্যান্ট, এখন গরু কুরবানি দিয়েও বাংলাদেশেরও গরু উফুরে, ঠিক কিনা কও? আমি তার লেগে সব মাহফিল গেলে কই আপনার এই বুড়া মানুষটি যে, আচ্ছা এবারে মনে করেন যে দূর বুড়া, এবারে আধা ঘন্টা খেত কাম করলে এবারে শরীরে কি খারাপ হবে না আরো ভালো থাকবো? আপনার তো ভালো থাকবো না। আপনি যদি সকাল বিকাল বেলা আপনি কুদরা এই আসরের পরটা আপনি দুপুরে খাইয়ে হুচ্ছেন হুতেন না, বয়স হইছে অনুতন টাইম হইছে, আসরের পরের থেকে মাগরিব পর্যন্ত এই এই রাস্তার কান্দার ভিতর যদি টমেটো গাছ লাগাই রাখে, বাংলাদেশের জমিন আল্লাহ এত নেয়ামত দিছে, গুতা দিয়া লাগাইলে হইয়া বইয়া থাকে। আর আমি সৌদি আরবে দেখছি একটা গাছের গোড়া ওই দুই মাইল তিন মাইল দূরের ট্যাপ দিয়া পাইপ দিয়া পানি এন না, একটা গাছের লেগে একটা ট্যাপ ফিট করছে, হাজার হাজার টাকা খরচ করিয়া একটা গাছ টিকানো লাগে। আমরা লাউয়ের দানাটা লাগাই দিলে কালকে গিয়ে দেখে দিক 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 মেলে রয়েছে, আর যে গুতা দিয়া লাগাই দিলে বেড়া, পৃথিবীর কোন দেশে এই কারবার নাই যে গাছের ডাইল লাগাইলে গাছ হইয়া থাকে, আমরা দেশে এই কারবার আছে, ঠিক কিনা?
এই দেশটার মধ্যে করতে সমস্যাটা কিটা? এবারের মতো মানুষে কয়টা ফেস লাগাইলে সমস্যা কি, কয়টা রৌন লাগাইলে সমস্যা কি? ফেস লাগাইবো, শরীর তলে হালাই রাখবো, লোন রৌন উঠলে এটি চুলের বেনির মতো বানাইয়া তরখের লগে লটকাই রাখবো, বেরিয়ে রৌনের কাম লাগলে হেনতে পারবো। যে গাতাটা এখন মাটিয়ে বইরা রয়েছে, এই গাতাটা কূপ দিয়ে দুইটা লেবার লইয়া কাটিয়া সাইডে দিয়ে ফার বানাইয়া তেলাপিয়া হালাই রাখো, বইতে থাই, এটি তো আর হালানো লাগে না, একবার হালাইলে সারা বছর হয়। এটি পরিকল্পনা টরিকল্পনা একটু কম বুঝে এটি, ঠিক কিনা কও? তেলাপিয়া হালাই রাখলে হয়। তা আপনি দুইটা তেলাপিয়া দইরা শরীর তলে দুইটা ফেস দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া কাঁচা ধনিয়া পাতা সিধা দিয়া আহারে খানারে একটা অররি ডাক দিয়ে তাহলে কথা খানা, ঠিক কিনা কও? তো আপনি মন মতো খান না। আপনি ফেসের লেগে ইন্ডিয়ার ফেস চাইয়া তাই গিয়ে আজকের যখন শহীদ তলে ফেস থাকবো, আমি কইতাম পাঁচ বছর আগে যে ইন্ডিয়ার তারা কারা তাদের বেড়ার কাছে আইয়া ডাক দিব, দুলা ভাই দুগলা ফেস নিয়েন। আমরা কইলাম বললি হি খায়েঙ্গে শহীদ তলে, ঠিক কিনা কও? আমদার খাচ্ছতে মানুষের ডর দেখা, আমদার খাচ্ছতে সব সাইডা দিছে বেড়ায়, খালি বইয়ে বইয়ে শ্বাস তোলা আড্ডা মারবো। ফুট বিদেশ পাঠাই রাখছে তিন চারটা, হেতের দিতে ভাড়ায়, এবারে বইয়ে বইয়ে আড্ডা মারে, চা খায়, বন খায়, বইয়ে বইয়ে কার গরু কি হয়েছে এই আলাপ করে, মাথায় নালা আপনি কুতুর কাম করে। আপনি প্রাইমারি স্কুলের মাস্টার, সমস্যা কি? দশটা না ক্লাস, আপনি সকালবেলা উঠতে ফজরের নামাজ পড়া দুগলা চিরামুড়ি চা খাইয়া দুগলা ঘাস তুলে গাড়িটা দোয়াইয়া ঘাসটি খাওয়া দিয়া আপনি স্কুলে যাইয়ান, দুপুরবেলা লেজার পড়লে আবার আইয়া ঘাস গরু ডারে দুগলা পানি খাওয়াইয়েন, ফ্যান খাওয়াইয়েন, তারপরে বিকালবেলা আবার দুগলা ঘাস তুললেন, মহিষ খেতে মহিষ হইলো, গাছে ঘাস হইলো, পেজে পেজ হইলো, রৌনে রৌন হইলো, এমনি বইয়া বইয়া সব কিনতেন যাইবেন। এর লাগে ইন্ডিয়ার তারা ডর দেখায়। আমরা যদি সুযোগ হইয়া যাই যাই ইন্ডিয়ার তারা ডর দেয়, তোরা ফিরেও আমাদের দিকে তাকানোর সাহস নাই, ঠিক কিনা? আমরা দেশটা শুরু হইতাম পারি, আমরা মানুষ কম হইতাম পারি, এটি কলজেওয়ালা বেড়ায় দেখছো না? পৃথিবীর ইতিহাসে এই ঘটনা নাই যে বন্দুক তাক করে রাখছে পুলিশে আর হাতে সিনা টান টান করে খেলে দিছে আমার আবু সাইদ, ঠিক কিনা কও? তবে একটা ঘটনা দেখাও আমারে, জীবনের মায়া সকলের আছে। এই কলজেওয়ালা ফলাফাইন বাংলাদেশে হয়, এটি অন্য দেশে এই ফলাফাইন হয় না। এটি টান টান করে খেলে রয়েছে, পুলিশে গুলি করতে আছে, তা আবার টান দিয়ে খেলেছে, এটি কি চাই যাচ্ছে? তো মানুষ না ফেরেশতা বেড়া, সুবহানাল্লাহ কয় না? এই মানুষ তো বাংলাদেশে ফয়দা হয়। তো তোমরা এত অলস হইছো কিরে? তোমরা এত অলস হইলে কেমন হইব? কয় মহিষের ছাড়া লাগাও, একটা ঘর কয় কেজি মহিষ লাগে সারা বছরে? কয়টা রৌন লাগাও, রৌন দিলে থাকবা হওয়ারও ফেস দিলে বছরের তলে গুড়ি আলু করো, কয়টা টালা দিয়ে ভর্তা বানাই দিলে কি মদিন ভাই সুইরলা একটা অরহর ডাক দিয়ে থাকে না খানাটা।
কি কো? তাইলে আমরা এরপরে মানুষের ডর দেখাইবো কেমনে? আমি যখন কেউ বাইক যাই তখন এনে দিতাম না কইয়া ডর দেখাইবো। আর আমি যদি স্বয়ং সম্পূর্ণ হয়ে যাই তাহলে কোনো দেশ চোখ তুলে তাকানোর সাহস নাই, ঠিক কিনা কও? আমরা কেউ খাই না পড়ি, আমরা তো আনিও টেহা দিয়ে আনি। ডাকবা যদি ওই যে কইসাম দুলাভাই ডাকবা, আরো কত দাম ডাকবো দেখবা। আনারস এমন একটা জিনিস, এটা কোনো ফাইকা গেলে রাখা দেওয়া যেত না, এটা খাওয়ানো লাগবো। কাঁঠাল এমন একটা জিনিস, এটা ফাইকা গেলে তুমি খাইতে হইব। ইন্ডিয়া কাঁঠাল হয় বেশি, মানুষ কম, এই পাহাড়ি এলাকার মধ্যে কাঁঠাল আর আনারস হয়। তো তারা যদি আমরা বাংলাদেশে দিতাম না, আমরা কি মাগনা নিবা না? আমরা ভিক্ষা করে নিলে তোরা টেহা দিয়া নিন আমরা, তোরা যে আগে টেহাটা নেশার পরে না মালটা দেয়, ঠিক কিনা কও? তো তোরা যখন দিতি দিতি না, আমরা আর আনলাম না, নিজেরা নিজেরা কাম লাগলে কম খাম, কম খাইয়া থাক, সুইটা সাইটা লইয়া কোনো মতে চললাম। আমরা যদি আর না নি, তোমরা কাডল বন্ধ ছড়াইব, তোমরা আনারসে তোমরা আব্বার হাইব দেখবো তোমরা, ঠিক কিনা কও? আমরা আনি দেখ কেন তোমরা জিনিসের দাম, আমরা আনি দেখ কেন জিনিসের দাম, কাস্টমার আছে দেখ কেন রামচন্দ্রপুর বাজার ও দোকানদারের দাম, কাস্টমার না থাকলে রামচন্দ্রপুরের বাজারের কি দাম, ঠিক কিনা কও? সুতরাং আমরা আনি দেখে তোমরা ইন্ডিয়ার তারা টাঙ্গ উঠছ, তোমরা রে সোজাকরণ লাগে কেমনে? খালি মানুষটির কথা শোনাইতাম পারি না রে, আর নইলে দেখলু কারবারটা কি গড়াই দেয়, ঠিক কিনা কও? আজকে অন্তত আমরা একটা নিয়ত করি, আজকে অন্তত একটা নিয়ত করি যে কালকে সকালবেলা উঠতা আপনি দুইটা টমেটোর চারা হইলেও লাগাইয়েন, ওখানে কাম লাগলে ফইডার লগে দিয়া লাগাইয়েন, ওখানে ফইডার লগে। আমার আম্মারা যারা শুনতেছেন মাইকের আওয়াজ, আপনারা মা আগের মতো গো এই ঘরের কান্দারের মধ্যে দুইটা সইয়ের দানা লাগাইয়েন আর দুইটা লাউয়ের দানা লাগাইয়েন, আব্বাই নেট কিনা দিব, উড়ানের ভিতরে বাসা দিয়া রাখবেন, লাউয়ে সইয়াকে সারা বেড়া শিক্ষা দেবো গা। আমার নিজের গাছের লাউ নিজে খাইবেন, নিজের ডগা রাখেন দাঁড়িয়ে খাইবেন, সইরেন খাইবেন, খাসির দানা বানাইয়া খাইবেন, হুক না সইয়া হুক না সইয়ার দানা কাম লাগলে টাইলিয়া তারপরে মসমিচ্ছ করে খাইবেন, না গাইলে যেমনে মনে ধরে এমনি খান। তারপর আম্মা করেন, আপনার দেওয়ান লাগতো না গো আম্মা, আপনি ট্যাব নিয়ে খাইয়েন, কেউ দিয়েন না। আব্বা আমি অনুরোধ করি এই এই মাহফিলে যারা মুরব্বীরা আছেন, আগামীকালকে সকালবেলা দুইটা লম্বা বেগুনের গাছ লাগান। আপনার ঘরে দুই তিনজন মানুষে না, ষাটটা বেগুন গাছ লাগাইলে আপনি ডেলি না তিন চার দিন পরে পরে বেগুন ফেরে খাইতে পারবেন। দুইটা লাউয়ের গাছ লাগান, দুইটা ফেস গাছ লাগান, ফেজের চারা পাওয়া যায়, দুইটা নিয়ে ফেস লাগান, কটা রসুন লাগান, তারপরে কটা মরিচ গাছ লাগান। দেখবেন যে মরিচ, রসুন আর পেঁয়াজ এই তিনটা যদি গড় থাকে, আর গাতার যদি তেলাপিয়া মাছ থাকে, আর খোরাকিটা যদি কিনন না লাগে, তা আমাদের তো বেড়া গেড়া, আমাদের তো ডাঁট বেড়াটা কেড়া এই বাংলাদেশে চিনি নামটা বেড়াইছি, আপনার তো ডাঁট বেড়া কানা, আপনি স্বাবলম্বী, আপনি স্বাবলম্বী একটা মানুষ। সুতরাং আমার অনুরোধ, এই কাজটা আমরা করাম, করাম নি রে সবাই কনা আমিন। এখন যেই উমরে নিজের পাঞ্জাবির হিসাব দেওয়ান লাগে, আরেক বাটার পাঞ্জাবির হিসাব লইতে এবার কোনো কষ্ট আছে? আমার কথা না, কষ্ট আছে? আমি নিজে যদি অন্যায় না করি তা আমার চোখের সামনে তুমি অন্যায় করবা কেমনে? তোমরা আমি সাইডে দিয়ে রাখা।
আমি প্রেসিডেন্ট হইয়া যদি টেহা না মারি, তুমি দপ্তরি হইয়া নাইট গার্ড হইয়া টেহা মাইরা দিবা, বেড়াও তো। যে স্কুলের হেডমাস্টার সৎ, এই স্কুলের প্রতিটি কর্মচারী সৎ, ঠিক কিনা কও?